হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখো। আশা করি তোমরাও এর থেকে কিছুটা সতর্ক হতে পারবে। চলো সাথে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel Jhuma makeover studio. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝুমাদির তরফ থেকে অনেক ভালোবাসা অভিনন্দন দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। নতুন সকাল নতুন দিন তোমাদের সাথে নিয়ে। আর বসিরহাট শহর থেকেই আমি ব্লগটা রেডি করি। আশা করি তোমরা এতদিনে জানতে পেরে গেছো। আর সকাল 10:30 বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালে কাজ বাজ সবই হয়ে গেছে, গোপসোনাকে একবার পুজো দেওয়া হয়ে গেছে, আর একবার দিতে হবে, রান্না করে দেবো। আর রান্না বসিয়ে দিয়েছি, তারও একটা কারণ আছে, বাবা আসবে খাওয়া দাওয়া করতে। যেহেতু মা বাড়ি নেই, মা বদ্দির ওখানে গেছে। বদ্দির ওখানে একটা অনুষ্ঠান আছে, আমারও যাওয়ার কথা ছিল, তোমাদের দাদাভাইয়েরও ছিল, কিন্তু আমি আমার শরীরের কন্ডিশন খারাপ বলে আমি যাইনি। মা গেছে, বাবা দিয়ে চলে এসেছে, আজকে আসবে। আর বাবা হলে যে কাজটা করে না কি, খুব খুব শর্ট টাইম পায় খাওয়া দাওয়া করার জন্য। আগের থেকেই বলে গেল মনে হয় একটু রেডি করে রাখবি, সেই জন্য একটু তাড়াহুড়ো আছে। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটা হচ্ছে। আর দেখি আর কি রান্না করি। বাজারে তো এখন আর যাওয়ার সময় নেই, ডিম অপশান, দেখা যাক কি করা যায়। ভাতটা হতে থাক, ততক্ষণ চুলটা একটু আসিয়ে নি। আর যা গরম পড়েছে এখন মনে হয় কি বলতো, মাথা ভিজিয়ে চান করলেই মনে হয় শান্তি। কিন্তু আবার আর একটা সমস্যা আছে, আমি না চুল ছেড়ে বেশিক্ষণ থাকতে পারি না, এই হলো একটা বড় প্রবলেম। চুল উঠছে দেখো, খুব তাড়াতাড়ি মনে হয় টাকি পড়ে যাবে। যাই হোক, কি করবো বলো, সত্যি এত চুল উঠছে। আমার যা চুল ছিল তার এক শিখেও চুল নেই। আর তোমাদের দাদাভাইকে সেদিন বলছিলাম, তোমার মাথার চুল যেমন হয়ে গেছে, আমারও মনে হয় খুব তাড়াতাড়ি আমিও টাক পড়ে যাবো। চলো ভাত দেখি কত দূর হলো। চলো ভাতটা তো হওয়ার মুখে, তোমার সাথে সাথে দেখতে থাকো। আবার একটু ফুল আনতে যাবো মামির ওখানটায়।
হ্যালো বন্ধুরা, সবজিগুলো কাটাকুটি করে নিই, আর ভাত ডালটা তো হয়েই গেছে। আর এই গরমে কি বলো তো, লাউ খাওয়াটা খুব উপকারী। মাদের বলতে শুনেছি লাউ খুব ঠান্ডা, তাই লাউটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। সেফ কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা করব। আর নামানোর আগে একটু মিষ্টি দেবো। চলো লাউ ঘন্টটা হয়ে যাক। বেগুন ভাজাটা তো করেই নিয়েছি, তার আগে লাস্টে ডিমটা ভাজি।
অর্ধেক শুকিয়ে যেত মেললে, জানো।
রোদে একটু বেরিয়েছি জামা কাপড়গুলো মেলতে। তোমাদের কি বলবো, সত্যি এত রোদের তাপ তা বলার মতো না। তাই মনে মনে ভাবছি যে তোমাদের দাদাভাই তো এই গরমে গাড়ি চালাচ্ছে, তার যে কি হচ্ছে।
তার মধ্যে কি জানো, তোমাদের দাদাভাই একটুও জল খেতে চায় না। বাড়িতে থাকলেই খাওয়াতে পারি না, আর বাইরে তো ছেড়েই দাও। তবে জানি না, নিজের শরীরের কন্ডিশন বুঝে যদি একটু করে তাহলে তো ভালোই হয়। আর রোদের বেরোনোর মতো না গো, আমি তাড়াতাড়ি জামা কাপড় মেলে ঘরে চলে আসলাম। আর এবার তো তাপমাত্রা প্রায় 40, 43, 44 এরকম, কালকে তো 44-ও উঠে গেছিলো। আর এতেই সবার শরীরটা খারাপ করছে। যাদের এসি আছে তাদের ব্যাপারটা আলাদা, আর যাদের নেই তারা তো এটা ভোগ করছে। চলো, বাবা ফোন করলো, বললো মনা খাওয়ার টাইমটা নেই, তুই একটু টিফিন কারিতে খাবারগুলো রেডি করে দে। সেটাই করতে বসে পড়লাম। চলো তোমরা দেখতে থাকো, ভাতটা রেডি করে দিই। আর খুব হালকা ফুলকাই তো রান্না করেছি, সেটা তো তোমরা জানো।
তারপরে ডিমটা ভেজে দেবো। আমার গরমে ভিজে চুল হলে কী হবে, ভাত ছাড়তে ইচ্ছা করে না গো, এত গরমে ভাল লাগে নাকি? দূর, বিরক্ত লেগে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, রান্না শেষের দিকে এমন সময় বাবাও চলে এসেছে। বাবা এমনি বলেই গেছিলো যে একটার মধ্যে ঢুকবে, আর বাবা চলেও এসেছে। এসে বললো, মনা পরের গাড়িটা আসবে না, ওরা আসতে অনেকটাই লেট হবে, তুই আমাকে ভাত বেড়েই দে, আমি বাড়ির থেকেই খেয়ে যাব। আমারও একদিক থেকে সুবিধা হলো, কি জানো, সামনে বসে খাওয়ানো আর টিফিন কারিতে দিলে কিভাবে বসে খাবে না খাবে এটা একটা চিন্তা ছিল। আর যেহেতু উনি ইনসুলিন নেয়, এই টেনশানটা তো থাকেই, সেই জন্যে। চলো, বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি স্নান করে পুজো দিতে বসে পড়লাম। পুজোটা দিয়ে নিই, আর পুজোটা দেওয়া হয়ে গেলে না আমি কিছু খাবো। খেতে একদম ইচ্ছা করছে না, যেহেতু গরমটা পড়েছে, কিন্তু খেতে তো হবেই, যাই খাই না কেন। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
আমার সাথে ছোট্ট একটা ঘটনা দুপুরবেলা হয়ে গেছে। পুজো টুজো দিয়ে তো বললাম খাবো, খাইনি, একটু শুয়ে পড়েছিলাম। হঠাৎ দেখি নাক থেকে কাঁচা রক্ত আসছে। প্রথমে ভাবলাম কাঁচা জল বেরোচ্ছে, কিন্তু হাত দিয়ে যেই দেখি তখন দেখি একদম কাঁচা টাটকা রক্ত বেরোচ্ছে। বেশ খানিকটা রক্ত বেরিয়ে গেল। মনে একটু ভয়ও পেয়ে গেলাম, ভাবলাম কিসের থেকে হচ্ছে, তারপর ভাবলাম না গরম থেকে হতে পারে। সেই জন্যই তোমাদের বলা, সবাই খুব ঠান্ডা খাও, বাতাসার জল, মিশ্রির জল, যে যেভাবে পারো শরীরটাকে ঠান্ডা রাখো, কারণ অতিরিক্ত তাপমাত্রা বেড়েছে, প্রায় 40, 43 এরকম 44 বেড়ে যাচ্ছে, এখনও দুদিন থাকবে। সবাই খুব সেফ থেকো, ভালো থাকো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সবাই পাশে থেকো। চলো বাই।